না হলে আজকে আর থাকলাম না রেল স্টেশনের মধ্যে, বিশালগড় রেল স্টেশনের মধ্যে ঘোরাঘুরি করে একটা যে একটা সাধু তো জানিনি, দুইটার থেকে বইয়া রয়েছি। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে আটটা, আর এইমাত্র এখন ঘুমের থেকে উঠছি, দেখতেই পাচ্ছ তোমরা যেটা। আর এখন রোদ উঠে গেছে ফাইনালি। আর এখন এই কয়েকদিন ধরে কুয়াশার পড়ছে না, কারণ এখন তো শীতকাল শেষের পথে, তার জন্য। আর এখন তাড়াতাড়ি সকালবেলায় রোদ উঠেছে, দেখতে পাচ্ছ, যেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর আজকাল পুরোটা ব্লগ video তোমরা দেখতে। আর ফাইনালি এই মাত্র এখন বাড়ির থেকে স্নান টান এবং ভাত টাত খেয়ে এখন এসে পড়েছি রেল রাস্তার মধ্যে, দেখতে পাচ্ছ যেটা। আর এখন দেখতে পাচ্ছ আমি ফুল টু রেডি হয়ে এসেছি আজকে, কারণ আজকে একটা প্ল্যান করেছি বিশালগড় রেল স্টেশনের মধ্যে যাব, যেতে পারছি না কারণ আমার বন্ধু বলেছে আসবে দুইটার থেকে, আমরা অপেক্ষা করতেছি এখানে বসে, আমাদের বাড়ির পাশে বসে দুইটা দুইটার সময় রেডি হয়ে বসে রয়েছি। তারপরে এখন অবধি আসলো না, চারটা বাজে, তারপরে বলে দিয়েছে যাবে না কারণ প্রবলেম হয়ে গেলো, তার জন্য আজকে গেছে না। তার লেগে আমরা এসে পড়ছি রেল রাস্তার মধ্যে, কারণ ডেলি তো চ্যালেঞ্জ পেয়েছি, video বানানো লাগবে। তার লেগে কি ভাবলাম আমরা দুই তিনজন বন্ধু মিলে এসে পড়লাম রেল রাস্তার মধ্যে সানসেটের ভিউটা দেখার জন্য। না হলে আজকে আর থাকলাম না রেল স্টেশনের মধ্যে, বিশালগড় রেল স্টেশনের মধ্যে ঘোরাঘুরি করানোর লেগে। বিকালবেলা কি করবো, বিকালে জ্বালা মিলে ঘুরতাম, তার লেগে আর পারছি না ঘুরানোর জন্য। আজকে আয়া বসে আবার রেল রাস্তার মধ্যে সানসেটের ভিউ দেখার জন্য আমরা কয়েকজন বন্ধু মিললে আজকে শুধু দুইটার থেকে আর একটা যে একটা সাধু তো জানিনি, দুইটার থেকে বইয়া রয়েছি, না যেতি না করে দিতি বা যাইতাম না তোরা যাই গিয়া, ইতো কইছে না দুইটার থেকে বয়াই রাখছে আমাদেরকে বাড়ির মধ্যে। চারটার সময় ফোন করে যাইতাম না, তাহলে আগেই কইতি না যাইতাম না, অন্যখানে গিয়ে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করতাম। আর আমার বন্ধুরা হাঁটছে আমার সাথে, আমার আগে দেখতে পাচ্ছ যে যেটা দুইজন সামনে এখানে যাচ্ছি। আর এই ফিলারটি আছে না, এই ফিলারটি কারেন্টের ফিলার, বুঝেছি এতদিনে এটি কারেন্টের ফিলার, কারেন্টের রেল যাবে এখান থেকে, কারেন্টের এখানে কারেন্টের তার লাগানো হবে, এখনো লাগানো হয়নি, লাগাবে। তারপরে তোমাদেরকে দেখাবো কারেন্টের রেল এদিক দিয়ে যাবে এবার, এবং কারেন্টের তারও লাগাবে এটি দেখতে পাচ্ছ যেটি। আরে দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে এখানে ভিউটা। আর বিকালবেলা একটু ঘোরাঘুরি করতে এলে খুবই দারুণ লাগে, কারণ আর রেল রাস্তার মধ্যে এসেছি তার জন্য। আর আমার বন্ধুরা আগে হাঁটছে আর আমি পিছিয়ে হাঁটছি। আজকে এখন এখানে থাকলাম রেল স্টেশনের মধ্যে থাকলাম, ভাগ্যটাই খারাপ গাইস, তার লেগা এগুলো অবশ্যই আবার ঘোরানোর জন্য। আর আমার বন্ধুরা আছে সামনে, আর এখানে ভিউটা দেখো খুবই দারুণই আছে যেটা। আর তোমাদেরকে একবার বলেছি আমার ব্লগের মধ্যে খেজুরের রস যেটা ওইখানে সকাল সকালের সময় আসলে দেখাবো একবার অবশ্যই তোমাদেরকে খেজুরের রস কিভাবে খায় তার জন্য। আর এখানে আজকের সানসেটের ভিউটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ, খুব দারুণই আছে। সানসেটের ভিউটা খুবই দারুণই আছে আজকের সানসেটের ভিউটা এখান থেকে দেখতে।
আর এখন রেল আসছে, রেল আসার পর আমরা রেলের রাস্তা থেকে এখন নিচে নামে যাবো, কারণ এখন রেল আসছে তার জন্য। এখন আমরা রেল রাস্তাতে নিচে নেমে গেলাম, এখন রেল আসছে তার জন্য। দেখতে পাচ্ছ যেটা রেলটা আছে, আমরা এখন নিচে নেমে গেলাম রেল রাস্তা থেকে। ওই রেল এখন রেলটা চলে গেছে, এখন আমরা রেল রাস্তার উপরে আবার উঠবো। আর আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে একটা লাইক করবা, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।